Neymar সময়টা দুই হাজার দশ থেকে দুই হাজার এগারো সাল। এর মধ্যেই বাতাসে কানাঘুষা সান্তোসের আতুর ঘরে তৈরি হচ্ছে এক প্রতিভা, আর সেই ছেলেটি neymar. Neymar junior, যাকে দিয়ে messi রোনালদোর ক্লিশে হয়ে পড়ার বাইনারি ভাঙার স্বপ্ন দেখেছিলেন অনেকে। ড্রিবলিংয়ে কখনো কখনো যিনি messi কেও ছাড়িয়ে যান, বলের নিয়ন্ত্রণ এবং স্কোরিং দক্ষতায় রোনালদোর চেয়ে কোনো অংশে কম নয়। সবচেয়ে বড় ব্যাপার, তার শরীরে ব্রাজিলিয়ান রক্ত। ব্রাজিলিয়ান ফুটবলের ব্যাটনটাও তখন সবাই বিনা দ্বিধায় কৈশোর পেরোনো নেইমারের হাতে তুলে দিল। পেলে, রোমারিও এবং রোনালদোর পর নেইমারকে দিয়ে বিশ্বজয়ের স্বপ্ন বুনতে শুরু করলো ব্রাজিল। messi রোনালদো এ দুজনের পর একসময় যাকে সেরা বিবেচনা করা হতো, সেই নেইমারের ভারটা বড্ড সাদামাটা। সবচেয়ে বড় ব্যাপার, যে প্রতিভা ও মেধা নিয়ে ফুটবল মঞ্চে আবির্ভূত হয়েছিলেন তার কিছুই মাঠে অনুবাদ করতে পারেননি। প্রতিভার নিদারুণ অপচয় মেনে নিয়ে neymar আজ ছিটকে পড়েছেন কক্ষপথ থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এখন বসে বসে লিখছেন নেইমারের এপিটাফ। পারলেন না messi রোনালদো ছেড়ে যাওয়া মসনদের দখল নিতে। পেলে, রোমারিও, রোনালদোর উত্তরসূরি হওয়ার সম্ভাবনাটুকু রয়ে গেল আকাশকুসুম কল্পনা হয়ে। অর্থের কাছে কি শেষ পর্যন্ত হেরে গেলেন, নাকি neymar ছিলেন অতি মূল্যায়িত কেউ, যিনি আসলে সেই পর্যায়ে ছিলেনই না যেখানে তাকে ভক্তরা দেখতে চেয়েছিলেন?